গভীর রাতে অর্নব আর সোহিনীকে এমন অবস্থায় দেখে চমকে গেল বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণা যখন ভূত সেজেছিল তখন ওকে দেখে মমিতা ভয় পেয়েছিল। তারপরে মমিতাকে রান্নাঘরে রেখে যখন পর্ণা চলে যায়, তারপরে দেখা যাবে মমিতা কেমন বাঁকা হয়ে বসে আছে। তারপর অয়ন পর্ণাকে বলতে থাকে, আচ্ছা মমিতার এরকম অবস্থা হলো কি করে পর্ণা? তখন পর্ণা বলে, আমি তো জানি না, আমি তো ওনাকে ভালোই রেখে গেছিলাম, আর তাছাড়া মমিতাদির এরকম অবস্থা কি করে হয়ে গেল সত্যি আমি কিছু জানি না। তখন সৃজন বলে, পর্ণা এত টেনশন নেবেন না তো, সব ঠিক হয়ে যাবে দেখবেন, আপনি যা করেছেন একদম ঠিক কাজ করেছেন। তারপরে অয়ন মমিতাকে ডাকতে থাকে, আর ওইদিকে জেঠু বলতে থাকে, আরে তোর বউয়ের কিছু হয়নি, দেখবি একটু পরে ঠিক হয়ে গেছে, তোর বউয়ের না কিছু হয়নি, দেখবি একটু পরে ঠিক হয়ে গেছে। তখনই অয়ন মমিতাকে ডাকতে থাকে আর বলতে থাকে, এই মমিতা মমিতা। তারপরে দেখা যাবে মমিতা হঠাৎ করেই মুখ হাত ঠিক হয়ে গেছে। তখনই পর্ণা খুশি হয়ে যায়। তখন অয়ন মমিতাকে বলতে থাকে, মমিতা তোমার এই অবস্থা হলো কি করে, কি হয়েছে বলো? তখন মমিতার সে ভূতের কথা মনে পড়ে যায়। তারপরে বলতে থাকে, ওরে বাবা রে, ভূত ভূত, এ বাড়িতে ভূত আছে। তখন অয়ন বলতে থাকে, কি বলছো তুমি বলো তো, কিসের ভূত? কোনো ভূতই না, বুঝেছো, কোনো ভূতই না, আর তুমি কি বলছো তুমি? তখন মমিতা বলতে থাকে, হ্যাঁ আগে তো দেখতাম ভূত মাছ খায়, এখন তো দেখছি ভূত বিস্কিট খায়। যা শুনে সবাই হাসতে থাকে। তারপরে অয়ন বলে, দূর, কোনো ভূত কিছু ছিল না, বুঝেছো, এটা হলো এই যে পর্ণার শয়তানি, তুমি জানো না পর্ণা কিরকম শয়তানি করতে পারে? তখন মমিতা বলে, কি, পর্ণা ভূত সেজে আমাকে ভয় দেখিয়েছে? এত বড় সাহস তোমার, তুমি ভূত সেজে আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে চাইছিলে? দেখেছো বুবাইয়ের বাবা, আমাদেরকে এই বাড়ি থেকে তাড়াতে চাইবো, এত বড় সাহস ওর। তখনই অয়ন বলতে থাকে, হ্যাঁ বুঝেছো এখন? তখন পর্ণা বলে, না না দিদি, তোমাকে আমি ভয় পাওয়াতে চাইনি, বিশ্বাস করো মমিতা দি, তোমাকে আমি ভয় পাওয়াতে চাইনি। তখনই মমিতা বলতে থাকে, হ্যাঁ বুঝেছি, আমি বুঝেছি, বুঝেছো, আমাকে আর এগুলো বোঝাতে হবে না, আর বলতে হবে না। এই বুবাইয়ের বাবা চলো তো, আমার না খুব রাগ হচ্ছে। এই বলেই মমিতা অয়নকে নিয়ে চলে যায়। তারপরেই সৃজন পর্ণাকে বলতে থাকে, আচ্ছা আপনি যা করেছেন একদম ঠিক কাজ করেছেন, আর আপনার ভয় না এখন বড় বৌদি না আর বেশি চনাং চনাং করবে না, এর হাত থেকেও আমরা একটু মুক্তি পেলাম। তখন পর্ণা সবার কথা শুনে অবাক হয়ে যায়। তারপরেই দেখা যাবে পর্ণা বলতে থাকে, সবাই শুধু আমাকে কেন প্রশংসা করছেন বলুন তো, আপনারা সবাই না থাকলে কি এই কাজটা আমি করতে পারতাম? তখন রুচি বলতে থাকে, না না পর্ণা, আসলে সব ক্রেডিট তোমার, তোমারই তো প্ল্যানটা ছিল বলো, না হলে কি এরকম হতো? তারপরে সবাই হেভি ভুরে পর্ণা বলতে থাকে আর পর্ণা খুশি হয়ে যায়। তারপরে সৃজন পর্ণাকে বলতে থাকে, যাক যান পর্ণা, অনেক দেরি হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, এবার গিয়ে শুয়ে পড়ুন, সকাল সকাল তো আবার কালকে আপনার চাকরিতে জয়েনিং আছে। তখন পর্ণা বলে, হ্যাঁ হ্যাঁ, নতুন চাকরি, প্রথম জয়েন। তারপরে এই বলেই সৃজন পর্ণাকে কংগ্রেচুলেশন বলে। তখন পর্ণা খুব খুশি হয় আর সৃজনের দিকে তাকিয়ে থাকে, আর সৃজনও পর্ণার দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে বর্ষা শুয়ে আছে, বর্ষার ঘুম পাচ্ছে না, অর্ণব এখনো আসেনি। তখন বর্ষা বলতে থাকে, দূর, এটা কোনো জীবন হলো? এই তো এ বাড়ি আর ও বাড়ি, ও বাড়ি থেকেও তাড়াহুড়ো করে চলে আসলাম, না আসলেও ভালো হতো। এদিকে ওই বাড়ির আনন্দগুলো মিস করলাম, আর এখানে এসে তো সেই টিপিক্যাল বউদের মতো হয়ে গেছি আমি। ঠিক তখনই বর্ষা দেখতে পায় অর্ণব আর সোহিনীকে দরজার আড়ালে দুজন দুজনকে জড়িয়ে ধরে আছে। আর সোহিনী অর্ণবকে বলছে, আজকের মুভিটা না বেশ ছিল, আর হিরোকে না একদম দেখতে তোর মতো লাগছিল, আমার তো মনে হচ্ছিল যেন তুই। তখন অর্ণব বলে, তাই নাকি? তখন সোহিনী বলে, হ্যাঁ।
আরে তোর বউ তো মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, তুই তো এই এতটুকু রাতের জন্য এখানে আসা কি দরকার ছিল, তুই তো আমার সাথে শুয়ে পড়তে পারতি বল। তখন অর্ণব বলে, তাই শুয়ে পড়তাম তোর সাথে? তখন সোহিনী বলে, হ্যাঁ। ওইদিকে বর্ষা এই কথাগুলো শুনে পুরো চমকে যায় আর বলতে থাকে, কি ব্যাপার, ওরা এরকম ভাবে কথা বলছে কেন? আচ্ছা ভাই বোন বলে কি, ওরা বড় হয়েছে তো একসাথে শুয়ে পড়বে মানে কি, এটা কেমন কথা? আর তাছাড়া আমারও তো দাদা আছে, কই ওদের সাথে তো আমি এরকম ভাবে কথা বলি না, ওরা এরকম ভাবে কেন কথা বলে? তারপরে দেখা যাবে বর্ষাকে সোহিনী দেখে ফেলে। তখন বর্ষা বলতে থাকে যে শোনো, ভিতরে এসে লাইটটা অফ করে দরজাটা লাগিয়ে দিও। তখন এই কথা বলার পরেই সোহিনী অর্ণবকে ছেড়ে একটু সরে যায়। আর সোহিনী তখনই অর্ণবকে বলতে থাকে, আচ্ছা অর্ণব তাহলে আমি যাই, তুইও শুয়ে পড়। তখন অর্ণব বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, আমি শুয়ে পড়ছি। এই বলে সোহিনী চলে গেলে অর্ণব ভিতরে আসে। আসার পরে বর্ষা বলতে থাকে, আচ্ছা এত রাত করে সোহিনীর রুম থেকে সিরিজ দেখে আসলে তুমি? তখন অর্ণব বলে, হ্যাঁ কেন? তখন বর্ষা বলতে থাকে, আচ্ছা সোহিনী তোমাকে নাম ধরে কেন ডাকে? তোমার তো ছোট, তাহলে দাদা বলতে পারে না? তখন অর্ণব বলে, কেন, তাতে তোমার কি সমস্যা? আর ও আর আমি না পিটাপিটি, তাই ও ছোটবেলা থেকে আমাকে নাম ধরে ডাকে। তখন বর্ষা বলে, দেখো আমাদের বাড়িতেও তো আমরা যৌথ ফ্যামিলিতে বড় হয়েছি, আর যারা আমাদের থেকে বড় তাদেরকে আমরা দাদা বলে ডেকেছি, আর যারা আমাদের থেকে ছোট তাদের নাম ধরে, তাহলে তাহলে তোমাদের এটা কেমন সম্পর্ক? আর এরকম সম্পর্ক তো আমার ভালো লাগে না। তখন এই কথা বলতে অর্ণব বর্ষার হাতটাকে চেপে ধরে আর বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে সন্দেহ করছো, আমাকে আর সোহিনীকে নিয়ে কথা বলছো, তোমাকে এত বড় সাহস কে দিয়েছে? আর তুমি জানো না এসব কথা আমি একদম পছন্দ করি না। তখন এই কাণ্ড দেখে অবাক হয়ে যায় বর্ষা। আর তখন অর্ণব বলতে থাকে, এতেই সিরিজ দেখেছি তাতেই তোমার এই অবস্থা, কালকে সোহিনীকে নিয়ে আমি মুভি দেখতে যাব, দেখি তোমার কি করতে পারো তুমি, কিচ্ছু করতে পারবে না, বুঝেছো, কিচ্ছু করতে পারবে না। এই বলে অর্ণব বর্ষার হাতটা ছেড়ে গিয়ে শুয়ে পড়ে। তখন বর্ষা মনে মনে অনেক কিছু ভাবতে থাকে আর কাঁদতে থাকে আর বলতে থাকে যে কোথায় এসে পড়লাম আমি, কি যন্ত্রণায় আছি আমি, আমি কাকে বলবো? এই ভেবে বর্ষা খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে সকাল হলেই পর্ণা অফিসে যাওয়ার জন্য রেডি হয়। তখন পর্ণাকে ঠাম্মি আশীর্বাদ করতে থাকে। ওইদিকে কৃষ্ণার এই ব্যাপারটা ভালো লাগে না আর বলতে থাকে, এই আবার আদিকেতা শুরু হয়ে গেছে, আর ভালো লাগে না। তারপরে পর্ণা সবার কাছে বললে, ওইদিকে সৃজনের বাবা রুচিকে বলতে থাকে, আচ্ছা রুচিরা, ও তো একজন বড় সাংবাদিক ছিল, তারপরে এখানে আবার কোনোভাবে কেউ চিনে ফেলবে না তোকে? তখন রুচিরা বলে, না না জেঠু, আপনি একদম চিন্তা করবেন না, ও তো তখন প্রিন্ট হাউসে ছিল, আর এখন তো ও যে সাংবাদিক এমনিতেই ইন্টার করছে, তাই কোনো সমস্যা হবে না, আপনি চিন্তা করবেন না। তখন সৃজনের বাবা বলে, যাক নিশ্চিন্ত হওয়া গেল। এই বলেই পর্ণার দিকে এগিয়ে যায় আর বলতে থাকে, পর্ণা আজকে তোমার অফিসের প্রথম দিন, নাও আমার কাছ থেকে তোমার জন্য এই ছোট্ট উপহার। এই বলে একটা কলম গিফট করে পর্ণাকে। পর্ণা যেটা পেয়ে খুব খুশি হয়। তারপর দেখা যাবে ঠাম্মি বলতে থাকে, দিদি ভাই তুই যাবি কার সাথে, কি করে যাবি? তখন পর্ণা বলে, আর কি করে, একটা অটো করে চলে যাব। তখনই সৃজন চলে আসে না আর বলতে থাকে, না আমি আর আমার বাইক থাকতে কি আলোক পর্ণা যাওয়ার কোনো সমস্যা হতে পারে, আমি দিয়ে আসবো পর্ণাকে। তখন কৃষ্ণা এই সৃজনের কাণ্ড দেখে অবাক হয়ে যায়, বলে এই বাবুটাও না হয়েছে, আগ বাড়িয়ে কি দরকার ছিল মেয়েটাকে নিয়ে যাওয়ার? ওইদিকে পিকলু রুচিরাকে বলতে থাকে, দেখেছো সৃজন দা দিদিকে নিয়ে বাইকে করে যাবে, এই সুযোগটা কি সৃজন দা হারাতে পারে কিছুতেই? তখন রুচি বলে, তাই তো বলছি। এই বলে হাসতে থাকে। তখন পুটি বলে, তোমরা কি বলে হাসাহাসি করছো গো?
তখন কৃষ্ণা বলতে থাকে, এই পুটি, এত ছোট বয়সে এত কথা বলে না, ছোট মেয়ে ছোট মেয়ের মতো থাকবে, এত বড়দের কথার মধ্যে নাক গলানোর কি দরকার? তখনই সৃজন বলে ওঠে, পুটিমা তো এমনিতেই বলছিল না পুটিমা, পুটিমা খুব লক্ষ্মী মেয়ে। তারপরেই সৃজন বলতে থাকে, পর্ণা চলুন চলুন। তখন পর্ণা বলে, না সৃজন দা, আপনার কি দরকার ছিল আমার জন্য কষ্ট করা বলুন তো? তখন সৃজন বলে, শুনুন, বাইকে করে নিয়ে যাব, বাইক আমি ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি বুঝেছেন, আমি থাকতে আপনি বাসে করে বা অটোতে করে কেন যাবেন, চলুন চলুন, আপনার দেরি হয়ে যাচ্ছে তো। এই বলে পর্ণাকে নিয়ে বেরিয়ে যায় সৃজন। তখন কৃষ্ণা বলতে থাকে, বাবুটার না শুধু বাড়াবাড়ি, কি দরকার ছিল মেয়েটাকে নিয়ে যাওয়ার? তখন সৃজনের বাবা বলে, হ্যাঁ তুমি তো এই কথা বলবেই বলো, তুমি জানো না কিছু, তাহলে কেন এসব কথাগুলো বলছো কৃষ্ণা? থাক, সকাল সকাল আর মাথা নষ্ট করো না। এই বলেই সৃজনের বাবা ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাবে সৃজন পর্ণাকে নিয়ে বাইকে করে যাচ্ছে। তখন সৃজন খুব খুশি আর পর্ণাও খুব খুশি। আর পর্ণা তখন বলছে, সৃজন দা আপনার আসা কি দরকার ছিল বলুন তো? তখন সৃজন বলে, কি যে বলেন না, আপনাকে দিয়ে আসা নিয়ে আসা তো এটা তো আমিই করবো। তখন পর্ণা বলে, না না, আপনার দিয়ে নিয়ে আসতে হবে না, আবার এত কষ্ট কেন করবেন? তখন সৃজন বলে, আপনি বের হওয়ার আগে আমাকে বলবেন, ঠিক আছে? একদম সেটা নিয়ে সংকোচ করবেন না, আমি আপনাকে কিছুতে একা ছাড়তে পারবো না। যা শুনে পর্ণা অবাক হয়ে যায়। তারপরে সৃজন ওকে অফিসে পৌঁছে দিলেই দেখা যাবে পর্ণার প্রথম দিন অফিসে যায়। তখন সবার সাথে পরিচয় করিয়ে দেয় পর্ণার সেই কলিগ। তারপরে সবাই খুব ভালো জানে পর্ণাকে, আর সবাই খুব সুন্দর করে পরিচিত হয় পর্ণার সাথে। তখনই পর্ণার সাথে আরেকটা মেয়েও ইন্টার করছিল। তখন ওই মেয়ের সাথে কথা বলছিল আলোকপর্ণা। ঠিক তখনই সে অফিসের ক্যাপ্টেন চলে আসে, অভিমন্যু। অভিমন্যু আসাতে সবাই যেন পুরো অবাক হয়ে যায়, আর পর্ণাও অবাক হয়ে অভিমন্যুকে দেখতে থাকে। তখন অভিমন্যু কথা শেষ করেই পূজাকে বলতে থাকে, না না, ওটা কোনো ব্যাপার না, মন্ত্রী ফোন করেছিল, সে বলছিল ওই ব্যাপারটা নিয়ে যেন আর বেশি না এগোই, কিন্তু আমি তাকে বলে দিয়েছি এটাও তো আমার কাজ, আমার কাজে আমি কি করবো না করবো সেটা আমি ভালো বুঝবো। তখন পূজা শুনে বলতে থাকে, স্যার সেই প্রজেক্টের ব্যাপারে আমি সোনালিদের সাথে কথা বলেছি। তখন অভিমন্যু বলতে থাকে, আচ্ছা এ নিয়ে পরে কথা বলা হবে। তারপরে অভিমন্যু বলতে থাকে, দাদা একটা কফি দেবেন তো? তারপরে অভিমন্যু যখনই নিজের কেবিনে ঢুকবে তখনই পর্ণাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে, আর পর্ণা দিকে তাকিয়ে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, বেশ তো মেয়েটা, মেয়েটার মধ্যে একটা অন্যরকম ভাব আছে, যাক ভালোই লাগছে দেখতে। আর পর্ণাও অভিমন্যুর দিকে তাকিয়ে থাকে। তারপরে অভিমন্যু ভিতরে চলে যায় আর পূজাকে ডাকে। এদিকে পর্ণা সাথে মেয়েটাকে বলতে থাকে, অভিমন্যু স্যারের মধ্যে একটা ব্যাপার আছে তাই না, বেশ অন্যরকম। তখনই মেয়েটা বলতে থাকে, হ্যাঁ সবাই ওকে ভয় পায় জানো তো, তাই সবাই ওনাকে ক্যাপ্টেন বলেই ডাকে। তারপর দেখা যাবে পূজা এসেই পর্ণাকে বলতে থাকে, আলোক পর্ণা তোমাকে অভিমন্যু স্যার ডাকে। তখন এই কথা শুনে পর্ণা অবাক হয়ে যায়, বলে মনে মনে, কি ব্যাপার স্যার আমাকে প্রথম দিনে কেন ডাকলো? এই ভেবে পর্ণা চুপ করে দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।